সিলেটের মানুষের মধ্যে আমি দেখছি যে তারা আলেম ওলামাদেরকে অনেক ভালোবাসে।
আলেম বেশি, ওলামা একরাম বেশি। এজন্য সবগুলো মেয়ে বোরকা পরে স্কুলে যায়, কলেজে যায়। শুধু বোরকাই না, আবার প্রত্যেকের হাতে ছাতি। আলহামদুলিল্লাহ, মদিনার সমাজ।
এখনো সিলেটে এমন একটা অঞ্চল আছে, যেই অঞ্চলে টেলিভিশন তো দূরের কথা, একটা গানের আওয়াজ পর্যন্ত হয় না। বিশাল বড় বাজার, বিশাল বড় অঞ্চল, আমি ওখানে ওয়াজে গেছি, এখনো হয় না। ওই এলাকার বড় একজন আল্লাহওয়ালা, তার থেকেই এ পর্যন্ত এখনো এলাকাটা গুনাহমুক্ত জাহেরি ভাবে।
আর সিলেটটা হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী জেলা। সিলেটের অর্ধেকের বেশি মানুষ হয় লন্ডন, নয় আমেরিকা, নয় জাপান, দুনিয়ার বিভিন্ন দেশে তাদের সেখানেও বাড়ি আছে।
পৃথিবীর যেখানেই গেছি সেখানেই দেখছি সিলেটিরা। আরো মজার বিষয় হলো, যেখানেই গেছি সেখানে বাংলাদেশিরা নিচু কাজ করে, কোন সিলেটি নিচু কাজ করে না, সব ব্যবসা করে, সব ব্যবসা করে, সব বড় বড় কাজ করে।
সিলটি মানুষ বুঝবেন বালা। ইউরোপ আমেরিকাতে তারার একটা আলিদা আপনার কিতা কয়, সংস্কৃতি আছে, কালচার আছে।
সিলেটের মানুষ খুব মিশুক হয়, খুব ভালোবাসার মানুষ হয়।
বাংলাদেশের ভিতর বেশি মেহমান প্রিয় হলো সিলেটের মানুষ, মনে কিছু নিয়েন না। আপনারা যে মেহমান প্রিয় না তা কিন্তু না, কিন্তু সিলেটের মানুষটা একটু বেশি মেহমান প্রিয় এবং খুব ভদ্র এবং শরীফ। বলে, হুজুর, কারণ কি? সিলেটের ছোট্ট বাচ্চা থেকে শুরু করে একবার বৃদ্ধ পর্যন্ত সবাই সালাম দেয়। আলেমদেরকে দেখলে বলে সাব বউক্কা, এবং মুরব্বীদেরকে বললে বলে সাব বউক্কা।
কারণ সিলেটের জমিন অলি আল্লাহর জমিন, সিলেটের জমিন বেলায়েতের জমিন, সিলেটের জমিন 360 আউলিয়ার জমিন, এটার সঙ্গে বেয়াদবি করা যাবে না।
সিলেটে এসে বাড়াবাড়ির কোনো সুযোগ নাই, কারণ সিলেটের মানুষ সব শিক্ষিত মানুষ। And maximum of them, they live in Canada or they live in London. And Sylhet is also called second London in the world.
কি সিলেটবাসী, শাহজালাল মুজাররদ ইয়ামিনীর পুণ্যভূমির এই সন্তানেরা, আপনারা ভালো আছেন সবাই? উলিয়া উলিয়ার দেশের মানুষ। আল্লাহ পাক এই ভূমিকে